উজির হাতে ধরা পড়ে গেল দুর্জয় আর শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, জোয়ার ভাটা সিরিয়ালের আগামী পর্বের আপডেটে আমরা সবাই দেখতে পারবো শঙ্খ উজির একটা ছবি পুলিশ অফিসারকে পাঠিয়েছিল, যে অফিসারটার কাছে উজি ঋষির নামে কমপ্লেন লেখাতে যায় থানায়। পুলিশ অফিসারটা উজির ছবি দেখে শঙ্খকে ফোন করে বলে, এই মেয়েটাই ঋষির নামে থানায় এসেছিল কমপ্লেন লেখাতে। তা শোনার পর শঙ্খের পায়ের নিচে থেকে মাটি সরে যায়। শঙ্খ তখন সরাসরি মেসোমশাইয়ের কাছে চলে আসে আর শঙ্খের তাড়াহুড়ো দেখে ফেলে উজি। শঙ্খ দুর্জয়কে ডেকে একটা আলাদা ঘরে নিয়ে আসে। উজিও তাদেরকে দেখতে দেখতে ঘরের দরজার পাশে আসে। শঙ্খ তখন মেসোমশাইকে বলে, মেসোমশাই, আমাকে পুলিশ অফিসার ফোন করে বলল জ্যোতি ঋষির নামে থানায় গিয়েছিল কমপ্লেন লেখাতে। দুর্জয় একথা শোনার পর অবাক হয়ে গিয়ে বলে, এর মানে জ্যোতি আর বিবাহ হলো হরিপ্রসাদের মেয়ে, টাকার জন্য তার বাবা মারা গিয়েছিল আর তারা এখন এসেছে আমাদের কাছে বদলা নিতে। আমার আগেই সন্দেহ হয়েছিল, কিন্তু আমাদের কাছে কোনো প্রমাণ ছিল না, কিন্তু এবার আর ওরা পার পাবে না। দুর্জয় আর শঙ্খের কথা আড়াল থেকে শুনে ফেলে উজি। উজি তখন বলে, তার মানে ঋষিবাবু আমাদের টাকা মারেনি, মেরেছে এরা দুজনে। তো বন্ধুরা, একদিকে উজি জানতে পারলো তাদের টাকা মেরেছে শঙ্খ আর দুর্জয়, আর অন্যদিকে শঙ্খ আর দুর্জয় জানতে পারলো বিভা আর উজি হচ্ছে হরিপ্রসাদের মেয়ে। এবার কি হতে চলেছে তা জানার জন্য আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটের জন্য পাশে থাকবেন।